আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রাইমারি BCS সহ সকল চাকরির পরীক্ষার জন্য সর্বোচ্চ কমন উপযোগী ইংরেজির সাজেশন প্রশ্নোত্তর পর্ব ছয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইতোপূর্বে আমার পাঁচটি পর্ব ইংরেজির আপলোড হয়েছে। তো যারা আপনারা এখনও পর্যন্ত সেই পাঁচটি পর্ব দেখেননি, অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, আমি এই এক নম্বর প্রশ্নে যেটি রেখেছি আমি প্রশ্নটি, সেটি হচ্ছে যে দ্য মানে teacher said the earth dash round the sun. এটি হচ্ছে ছত্রিশতম BCS এ আসছে, আমি এটি টু স্টার রাখছি। তো বন্ধুরা, এই বাক্যগুলো বা এমন রোলসগুলো কিন্তু সবগুলো নিয়ে কিন্তু আমি এর আগে আলোচনা কিন্তু করেছি। তো আমি আজকে আপনাদেরকে একদম শর্টকাটে দেখাই দেবো। দেখুন, এই যে উত্তরগুলো কিন্তু আমি নিচে দিয়ে দিয়েছি এবং এর পিডিএফটা আপনারা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনারা নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন, নিচে আপনার উত্তরগুলো দেখে নেবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, লেখা রয়েছে যে teacher said the earth dash round the sun. যেহেতু এটি হচ্ছে চিরন্তন সত্য একটা বাক্য, এজন্য কিন্তু এখানে প্রেজেন্ট টেন্সে হবে এবং এটিতে হবে কি মুভস, এই যে এ নম্বরটা হয়ে যাবে, উত্তর হবে মুভস, যে the earth moves round the sun. Third person singular number হওয়ার কারণে এখানে এস যোগ হবে, মুভ মুভের সঙ্গে এস যোগ হবে। এরপরে দেখুন দুই নম্বর যে প্রশ্নটা, এটি হচ্ছে যে I I usually dash breakfast at six thirteen in the morning. এটি বিভিন্ন চাকরির পরীক্ষা আসছে এবং এটি থ্রি স্টার আপনাদের জন্য রেখেছি। দেখুন এখানে এই ইউজুয়ালি ইউজুয়ালি থাকার কারণে এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। ইউজুয়ালি, রেগুলারলি এগুলো কিন্তু আমি আলোচনা করছি, আপনারা জানেন। তার মানে এখানে দেখুন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভার্ব কোনটি, এই যে এটি, মানে প্রেজেন্ট ভার্ব হবে এখানে আর কি। এই যে ইট হচ্ছে প্রেজেন্ট ভার্ব, আর পাস্ট এটা তো জানেন, এটি এই যে টু হচ্ছে পাস্ট, অ্যাট পাস্ট, হ্যাড এগুলো পাস্ট, সুতরাং ইট হবে এখানে উত্তর। তিন নম্বরটা চলুন দেখি। এখানে দেখুন লেখা রয়েছে যে the baby dash because it is hungry now. এটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে প্রশাসনিক কর্মকর্তা চার, এটি হচ্ছে থ্রি স্টারে আমি রাখছি আপনাদের জন্য। তো এই যে দেখুন এখানে বেবি রয়েছে, তো এখানে কিন্তু বোঝাচ্ছে যে শিশুটি কাঁদছে, কাঁদতেছে এরকম, কি জন্য, সে ক্ষুধার্ত। তো এই যে ইট বসে এই মানে বেবির ক্ষেত্রে কিন্তু প্রোনাউনে ইট বসে, বেবির প্রোনাউনে বাচ্চাদের শিশুদের শিশুর প্রোনাউনে কিন্তু এই ইট বসে, এই যে এখানে ইট বসে মাঝখানে। তো এখানে কিন্তু এটি হবে কন্টিনিউয়াস এই জায়গাটুকু, যে the baby is crying, the baby is crying because it is hungry now. আশা করি বুঝতে পারছেন। এরকম বাক্য আমি এর আগেও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। চার নম্বরটি দেখুন এখানে রয়েছে যে he has only a few books, ষষ্ঠ প্রভাষক নিবন্ধন এটি কিন্তু আসছিল। তো এরকম বাক্য কিন্তু আসে।
এই আপনাদের এই বাক্যটি দেখুন, এখানে অনলি যুক্ত আছে কিন্তু এই যে অ্যাফার্মেটিভ বাক্যটা এখানে কিন্তু অনলি যুক্ত বাক্য। এখানে এটিকে যখন আমরা নেগেটিভে করতে যাব, অনলি যুক্ত বাক্যকে যখন আমরা নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে যাব, তখন কিন্তু মনে রাখতে হবে দেখুন যে যদি এই অনলি দ্বারা এই অনলি দ্বারা যদি গডকে নির্দেশ করে, গডকে সৃষ্টিকর্তাকে নির্দেশ করে, এটি নিয়ে আমি আলোচনা করেছিলাম কিন্তু তারপর আরেকবার বলে দিই আমি, অনলি দ্বারা গডকে নির্দেশ করে তখন কিন্তু আপনাদের নান বাট হবে। এরপর হচ্ছে যদি অনলি দ্বারা আপনাদের কোনো বস্তুকে নির্দেশ করে, বস্তু জাতীয় যদি কোনো কিছুকে নির্দেশ করে, তখন কিন্তু আমরা নাথিং বাটকে ব্যবহার করব। এবং অনলি দ্বারা যদি কোনো সংখ্যা জাতীয় কোনো কিছুকে নির্দেশ করে তখন আমরা not more than অথবা not less দেনটাকে ব্যবহার করব। এখানে দেখুন এই অনলি দ্বারা এই এখানে বুকসকে কিন্তু নির্দেশ করতেছে বই, আর বই কিন্তু বস্তুবাচক, যার কারণে আমরা এখানে কিন্তু নাথিং বাটটাকে খুঁজে বের করবো। কোথায় আছে দেখুন, এই বাক্যে কিন্তু নাই, এই বাক্যটিতে কিন্তু নাথিং বাট নাই, নাথিং আছে বাট নাই। সি নম্বর অপশনটিতে দেখুন এখানে রয়েছে he has nothing but a few books, এই যে এটি কিন্তু উত্তর হয়ে গিয়েছে he has nothing but a few books. তো বন্ধুরা এই সি নম্বরটা কিন্তু আমাদের উত্তর। পাঁচ নম্বরটা দেখুন এখানে রয়েছে যে everyone always everyone always remembers him, make it negative, এটি নেগেটিভ করতে হবে। এটি হচ্ছে মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক নিবন্ধন, এটি আসছে মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার দশ সালে আসছিল এটি। তো এই যে অলওয়েজ যুক্ত অলওয়েজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলোকে যখন আমরা নেগেটিভ করতে যাব, এই অলওয়েজটার পরিবর্তে যেখানে দেখুন অলওয়েজ যেটি রয়েছে এই অলওয়েজটার পরিবর্তে আমরা সবসময় নেভারকে ব্যবহার করব, সবসময় নেভারকে নিব। এবং এই বাক্যটির যে মূল ভার্বটা রয়েছে ভার্বটা রয়েছে বা মূল যে শব্দটা রয়েছে বা মূল যে ভার্বটা রয়েছে এর বিপরীত আমরা মানে শব্দকে ইউজ করব। দেখুন এখানে রয়েছে রিমেম্বার, রিমেম্বার মানে কি স্মরণ করা, মনে রাখা। তো রিমেম্বার মানে মনে রাখা, এর বিপরীত আমরা অ্যান্টোনিমটাকে ব্যবহার করব ভুলে যাওয়া, তার মানে কি ফরগেট। আমরা এখানে রিমেম্বার রিমেম্বারের পরিবর্তে আমরা ফরগেটকে নিব এবং এখানে আমরা নেভার নেব অলওয়েজের পরিবর্তে। তো দেখি এখানে কোথায় রয়েছে, দেখুন এখানে কিন্তু নাই, অলওয়েজ মানে নেভারও নেই এবং হচ্ছে ফরগেটও নেই। এখানে দেখুন নেভার আছে এই বাক্যটিতে, কিন্তু এখানে কিন্তু রিমেম্বারের রিমেম্বারই রয়েছে। আবার এখানে দেখুন নেভার আছে এবং ফরগেটস রয়েছে, তার মানে বাক্যটি উত্তরটি এটি হবে যে every one never forgets him. আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে দেখুন নেভার কিন্তু নাই ডি নাম্বারে, তো এটি হবে না। তো এগুলো কিন্তু আমি আপনাদেরকে আগেও বলেছিলাম সম্ভবত। এই যে দেখুন ছয় নম্বর যে বাক্যটি রয়েছে প্রশ্নটি, এটি অনেক চাকরি পরীক্ষা আসছে এবং এটি আমি থ্রি স্টার রাখছি আপনাদের জন্য। দেখুন যে he is greater than I, এটিকে আমরা নেগেটিভ করব। তো এটি হচ্ছে এই কম্পারেটিভ কিন্তু ডিগ্রি, এটি ডিগ্রিতে রয়েছে। তো এটি কম্পারেটিভ ডিগ্রি যুক্ত বাক্যগুলোকে যখন আমরা নেগেটিভে আনতে যাব তখন আমাদেরকে কিন্তু পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করতে হবে। এটি কম্পারেটিভ ডিগ্রিতে আছে, আমরা এটিকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করব। আর সেজন্য প্রথমে আমাদের কি করতে হবে, এখানে দুটো কিন্তু আপনাদের সাবজেক্ট থাকবে, হি একটা সাবজেক্ট এবং এই যে আই একটা সাবজেক্ট শেষে। তো আমাদের দুই নম্বর যে সাবজেক্টটা অর্থাৎ শেষের যে সাবজেক্টটা এই আই, এটিকে আমরা প্রথমে ব্যবহার করব। আইটাকে আমরা কি করব, প্রথমে কিন্তু নিয়ে আসব।
তো নিয়ে আসার পরে কি করব, আই এর সঙ্গে যে ভার্বটা যাবে বাক্য অনুযায়ী সেই ভার্বটাকে আমরা ব্যবহার করবো। যেমন এখানে হি এর সঙ্গে ইজ আছে, আমাদের আই এর সঙ্গে কি ব্যবহার করতে হবে, এম ব্যবহার করতে হবে। তাহলে আমরা I am নিব। এখানে কিন্তু দেখুন প্রথম বাক্যটিতে আছে I am. এরপর কিন্তু আমাদের সূত্র মতো একটা নটকে ব্যবহার করতে হবে এবং এখানে দেখুন নটও কিন্তু আছে। নট ব্যবহার করার পর আমাদেরকে অ্যাজ অথবা আমাদেরকে কিন্তু সো অথবা অ্যাজটাকে কিন্তু নিয়ে আসতে হবে নটের পর। তো এখানে দেখুন যে অ্যাজ রয়েছে, সো অথবা অ্যাজ কিন্তু এখানে রয়েছে। এরপরে এই যে গ্রেটার, এই গ্রেটারের কিন্তু আমাদের পজিটিভ ফর্মটাতে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। তো গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট, তার মানে গ্রেট কিন্তু এই গ্রেটারের পজিটিভ ফর্ম হচ্ছে গ্রেট। এই যে গ্রেট কিন্তু এখানে রয়েছে। তো আমরা কিন্তু এরপরে গ্রেট এই মানে পজিটিভ ফর্মটা ব্যবহার করার পরে আমরা একটা অ্যাজ ব্যবহার করবো, এই যে অ্যাজ আছে এখানে। এরপরে আমাদের যে প্রথম যে সাবজেক্টটা আছে এই প্রথম সাবজেক্টটাকে আমরা শেষে ব্যবহার করব। এই যে দেখুন এই প্রথম সাবজেক্টটা কিন্তু এখানে শেষে ব্যবহার হয়েছে, তার মানে এই প্রথম অপশনটাই কিন্তু উত্তর হয়ে যাচ্ছে আমাদের যে I am not as great as he. এরকম বাক্য কিন্তু নিবন্ধনে আসে বারবার, আপনারা এটি খেয়াল রাখবেন, এই জন্য একটু বলে দিলাম। এরপর দেখুন সাত নম্বরে যে he cooks rice, make it negative interrogative করতে হবে। এটি এটি হচ্ছে থ্রি স্টারে কিন্তু আছে, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। She cooks rice, এখানে দেখুন এটি কিন্তু হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে। তো আমরা এটিকে যখনই ইন্টারোগেটিভ নেগেটিভ করতে যাব, আপনারা জানেন যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে যখন আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করতে যাব তখন কিন্তু আমাদেরকে ডু অথবা ডাজকে প্রথমে ব্যবহার করতে হবে যখনই আমরা ইন্টারোগেটিভ করতে যাব। তাহলে আমাদের এখানে কিন্তু ডু অথবা ডাজ নিতে হবে। দেখি এই অপশনগুলোর মধ্যে এই যে দেখুন এখানে কিন্তু হ্যাজ আছে, তার মানে এই অপশনটা হবেই না। এখানে ডাজ আছে, এখানে এটাতে ডাজ আছে, এটাতেও ডাজ আছে। তো আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদেরকে ডাজ কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। তো ডাজ নিয়ে আসার পরে আমরা কি করব, আমাদের যেই সাবজেক্টটা থাকবে এই সাবজেক্টটাকে আমরা নিয়ে নেব। তো ডাজ she ব্যবহার করবো, এই যে এখানে দেখুন ডাজ she আছে। তারপরে কি করব আমরা, সাবজেক্টটাকে নেয়ার পরে আমাদেরকে কিন্তু যেহেতু নেগেটিভ ইন্টারোগেটিভ করবো এই জন্য আমাদের সাবজেক্টের পরে নটটাকে আনতে হবে। সাবজেক্টের পরে সবসময় মনে রাখবেন ডাজ do does ব্যবহার করার পর সাবজেক্ট ইউজ হবে, এরপরে নট, এরপরে এখানে নট নাই কিন্তু এখানে দেখুন এটা তো হবেই না, এটিতে নট আগেই ব্যবহার করেছে ডাজের পর। এখানে does she not cook rice, এটি ঠিক আছে, তার মানে আমাদের উত্তর হয়ে যাবে ডি। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন আমরা আট নম্বরটা দেখে নিই। আট নম্বরে দেখুন রয়েছে যে we are proud of our freedom fighters, interrogative এটি করতে হবে। এটি অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, we are proud of our freedom fighters. তো চলুন আমরা এটি প্রশ্নবোধকে করে নেই। তো এখানে যেহেতু এই যে দেখুন অক্সিলারি আছে এখানে we are proud, এই আরটাকে আমাদের আগে আনতে হবে, সবসময় মনে রাখবেন। আর যেহেতু দেওয়া রয়েছে এখানে আমাদের কিন্তু আরটাকে আগে নিয়ে আসতে হবে, আর এর পর আমাদের এখানে আবার নট চলে আসবে, আর এর পর সাবজেক্ট আসবে না, আর এর পরে নট আসবে, এখানে কিন্তু নাই। এটিতে দেখি এটাতেও নাই, নট পরে দিছে। এখানে সি নম্বরে এই দেখুন আরেকবার নট আছে, are not we, are not we proud of our freedom fighters, তার মানে উত্তর হয়ে যাচ্ছে আমাদের কিন্তু এই সি।
তারপরে চলুন নয় নম্বরটা দেখি। নয় নম্বরে দেখুন প্রশ্নটা, এটি হচ্ছে যে he walks as if he dash lame. এটি হচ্ছে উনত্রিশতম BCS এবং বন অধিদপ্তর অফিস সহায়ক আসছিল। এটি থ্রি স্টারে কিন্তু আছে প্রশ্নটা। আমি এরকম বাক্য আপনাদেরকে দেখাইছি, বারবার দেখাইছি, কিন্তু আপনারা জানেন এখানে কি হবে, এখানে হয়ে যাবে were. He walks as if he were lame, খোড়া, ল্যাম। এরপরে দেখুন দশ নম্বর হচ্ছে what would have happened, what would have happened it dash. এটি হচ্ছে সাতাশতম BCS আসছে এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই যে উড have, would have আমি কিন্তু এটা নিয়ে আলোচনা করছি, এই জন্য আমি সংক্ষেপে বলে দিচ্ছি। উড have আছে দেখে আমাদের কিন্তু এখানে নিয়ে নিতে হবে পারফেক্টে। উড have থাকার কারণে আমাদের কিন্তু পাস্ট পারফেক্টে কিন্তু নিতে হবে। দেখুন এখানে কোথায় রয়েছে পাস্ট পারফেক্ট, এখানে উড দেওয়া আছে হবে না, এখানে is broken দেওয়া আছে হবে না, এখানে হ্যাড ব্রোকেন দেওয়া আছে, the bridge had broken, তার মানে এটি হয়ে যাচ্ছে আমাদের সি নম্বর উত্তরটা উত্তরটা তো উড have আছে, এই জন্য আমাদেরকে কিন্তু হ্যাড ব্রোকেন নিতে হবে, মানে পাস্ট পারফেক্ট টেন্সে নিতে হবে উড have happen থাকার কারণে। তো এরপরে দেখুন এগারো নম্বরে যে চুজ the correct sentence, সঠিক বাক্য আমাদেরকে বের করতে হবে। ষোলোতম BCS আসছে এবং টু স্টার এটি রয়েছে। দেখুন এখানে রয়েছে যে এই নম্বরে I forbade he I forbade him from going, from going হবে না, এটি ভুল। I forbade him going এটিও হচ্ছে না, কিন্তু I forbade him going হবে না, I forbade him to go, এই যে এটি উত্তর হয়ে যাবে I forbade him to go, I forbade him to go. C নম্বরটা এরকম বাক্যগুলো কিন্তু আসে, দিয়ে থাকে, বারবার রিপিট করে, আপনারা এই জন্য একটু দেখবেন ভালোভাবে। বারো নম্বরটা দেখুন, he advised me dash smoking, এটি হচ্ছে পঁচিশতম BCS আসছে এবং থ্রি স্টারে আমি আপনাদের জন্য রাখছি। তো দেখুন এই যে বারো নম্বরটা, এটি হচ্ছে যে he advised me dash smoking. তো স্মোকিং মানে কি? ধূমপান, ধূমপান ছাড়ার কথা এখানে বলতেছে। তো গিভিং আপ তো হবেই না, টু গিভ আপ, এই যে দেখুন এখানে he advised me to give up smoking, উত্তর কিন্তু এই যেটি to give up, he advised me to give up, to plus verb, to give up smoking. এরপরে দেখুন তেরো নম্বরটা যে I opened the door as soon as I dash the bell. দরজাটি খুললো কখন খুলছে? যখনই যে মাত্র সে বেল শুনেছে বা শব্দ শুনেছে তখনই কিন্তু দরজাটি খুলেছে। তো এখানে কিন্তু হবে দেখুন এখানে পাস্টে রয়েছে, তো এখানেও কিন্তু আমাদেরকে হেয়ার নিয়ে আসতে হবে, এই যে হেয়ার পাস্টে নিয়ে আসতে হবে। I hear the bell, I hear the bell, এটি থ্রি স্টার আছে, এরকম বাক্য কিন্তু চলে আসে বারবার, এই জন্য আমি এটি থ্রি স্টার এই বাক্যটা রাখছি। I open the door as soon as I hear the bell. চোদ্দ নম্বর প্রশ্নটি দেখুন বন্ধুরা, যে Karim as well as Naim dash praise, প্রাথমিক সহকারী বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এটি আসছে এবং থ্রি স্টারে আমি এই অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যেটি যুক্ত হয় দুটি সাবজেক্ট, হ্যাঁ আমি এটি নিয়ে কিন্তু আলোচনা করেছি যে প্রথম সাবজেক্ট দ্বারা আপনারা কিন্তু ভাবটা নেবেন যদি অ্যাজ ওয়েল অ্যাজ মাঝে থাকে। তো এখানে করিম দ্বারা যদি আমরা নেই তাহলে এখানে দেখুন এই যে এখানে কিন্তু হয়ে যাচ্ছে ডিজার্ভস, করিম ডিজার্ভস, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এই জন্য অবশ্যই আপনারা এসটাকে যোগ করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন, এগুলো নিয়ে আমি কিন্তু আলোচনা করেছি, এই জন্য আমি সংক্ষেপে শুধু বলে যাচ্ছি। এই যে পনেরো নম্বরটার পরে দেখুন যে he said that he dash to unable to come, উনত্রিশতম BCS পরীক্ষা এটা আসছে এবং টু স্টারে রয়েছে he said that he, এটি কিন্তু পাস্টে রয়েছে, যেহেতু সেইড পাস্টে থাকার কারণে আমাদেরকে এখানে পাস্ট কোথায় রয়েছে দেখুন এখানে বের করতে হবে পাস্ট ভার্বটা। আর এই যে উইল এটি ফিউচার, মেটাও হচ্ছে না আমাদের, এটি হচ্ছে প্রেজেন্ট। এই যে উড, উডটা কিন্তু পাস্ট, এই যে উড, উডটা কিন্তু আমাদের এখানে পাস্ট, তার মানে উত্তর কিন্তু এখানে উড হবে অবশ্যই, যে he said that he would be able to come. এরপর ষোলো নম্বরটাতে চলে যায়, দেখুন যে three fourths of the work dash finished, finished মানে এখানে কিন্তু আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটাকে ব্যবহার করতে হবে, কাজ শেষ হয়েছে এরকম কি বোঝাবে। হ্যাঁ, চার ভাগের তিন ভাগ কাজ কিন্তু শেষ হয়েছে এরকম বোঝাবে, তার মানে আমাদের কিন্তু এখানে three fourths of the work has been, have been আবার হবে না কিন্তু এখানে has been finished, has been finished. সাবজেক্টটাকে কিন্তু বুঝতে হবে, সাবজেক্ট বুঝে কিন্তু আপনাদেরকে ভার্বটাকে ব্যবহার করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বাক্য। চলুন এরপরে সতেরো নম্বরটা দেখে নেই। সতেরো নম্বরটাতে দেখুন রয়েছে যে each of the sons follow dash father's trade, father's trade. তো ইচ অফ the sons মানে হচ্ছে যে সন্তান, প্রত্যেক সন্তান, মানে প্রত্যেককে বোঝাচ্ছে কিন্তু এখানে, কিন্তু সন্তান বলতে এখানে কিন্তু পুত্রকে বোঝাচ্ছে, সন দ্বারা এখানে পুত্রকে বোঝাচ্ছে। এই কারণে পুত্র বোঝানোর কারণে কিন্তু এখানে হার তো হচ্ছে না, যেহেতু এখানে পুরুষবাচক বোঝাচ্ছে হার হবে না, এবং এটা প্রত্যেককে বোঝানোর কারণে আলাদা আলাদা করে বোঝানোর কারণে কিন্তু এই যেখানে হিজটাকে ব্যবহার হবে ইচ থাকার কারণে, এই জন্য আমরা এখানে কিন্তু অবশ্যই হিজ ব্যবহার করব। এখানে দেয়ারও হবে না, হারও হবে না, হোজ হোজও হবে না, তো এখানে হবে হিজ। আশা করি বুঝতে পারছেন আপনারা। আঠারো নম্বরটা দেখুন, এটা হচ্ছে যে we helped him dash the work. তেরোতম প্রভাষক নিবন্ধনে এটি এসেছিল এবং এটি থ্রি স্টারে আপনাদের জন্য আমি রাখছি বন্ধুরা। এই যে দেখুন এখানে রয়েছে যে we helped him dash the work, এখানে দেখুন এখানে কিন্তু এই যে we helped him to finish the work এটিও কিন্তু হবে, এবং হচ্ছে দেখুন এই যে আরেকটি টু ফিনিশিং, এই যে ফিনিশ, এই এটাও কিন্তু হবে ফিনিশ। তার মানে এখানে আপনাদের উত্তর কিন্তু দুটো হয়ে যাচ্ছে। আমি দিছি কিনা দেখি আঠারো নম্বরটা, আঠারো নম্বরে দুটো উত্তর হচ্ছে এখানে, এই যে আঠারো নম্বর দুটো হবে এ এবং ডি। আঠারো নম্বরে কিন্তু এই এ এবং ডি দুটোই উত্তর হবে। তবে আমি সেটি বলি আপনাদেরকে, তবে এরকম যদি দুটোই থাকে আপনাদের, তো আপনারা এই এ নম্বরটায় টু ফিনিশটাকে ব্যবহার করার বেশি চেষ্টা করবেন, এটি হচ্ছে বেশি যুক্তিযুক্ত এখানে। তো আশা করি এটি ব্যবহার করার চেষ্টা করবেন। তবে এটি ব্যবহার করলেও কিন্তু আপনাদের ফিনিশ ব্যবহার করলেও কিন্তু এখানে আপনাদের উত্তরটা হবে। চলুন উনিশ নম্বরটা দেখি, এখানে রয়েছে যে কোনটি শুদ্ধ বাক্য, এখানে শুদ্ধ বাক্য কোনটি বের করতে হবে। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষককে আসছে এটি এবং থ্রি স্টারে আপনাদের জন্য আমি রেখেছি। বন্ধুরা দেখুন এখানে ভালোভাবে খেয়াল করুন যে কোনটি শুদ্ধ বাক্য। এখানে এই যে দেখুন বি নম্বরটা যে we রাইট উইথ ইন, এই যে উইথ ব্যবহার করার কারণে কিন্তু এটি ভুল বাক্য, এখানে ইন হবে, ইন ইন ইন, ঠিক আছে। এই এ নম্বরটা দেখি, Sohel is taller than I, এটি ঠিক আছে, এই বাক্যটা কিন্তু ঠিক আছে। Sohel is taller than I, এই বাক্যটি ঠিক আছে। আবার সি নম্বরে দেখুন, Sohel is taller than me, এই যে মি থাকার কারণে এটি ভুল, মি হবে না, এই যে মি হবে না, এখানে আই সরাসরি ব্যবহার করতে হবে, এই জন্য কিন্তু এই বাক্যটা সঠিক, এ নম্বরটা উত্তর। চলুন বি নম্বরটা, বিশ নম্বরটা দেখি। বিশ নম্বরে দেখুন রয়েছে যে নিচের কোন বাক্যটি শুদ্ধ, এটিও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আসছে এবং এটিও থ্রি স্টার আপনাদের জন্য আমি রাখছি। দেখুন এখানে রয়েছে যে I hanged my shirt on the bell, এটি একদম ভুল। I saw him playing football, এই যে শুদ্ধ বাক্য এটি, I saw ব্যবহার হয়েছে, এরপরে দেখুন এই যে আরেকটা ভার্ব যখন আসছে তার সাথে কিন্তু স ভার্বের পর যখন আরেকটা ভার্ব আসছে তখন কিন্তু এই যে আইএনজি যোগ হয়ে গেছে, অবশ্যই এটি উত্তর। চলুন আমরা একুশ নম্বরটা দেখি, নিচের কোন বাক্যটি শুদ্ধ, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আসছে এবং থ্রি স্টার রাখছি এটা আপনাদের জন্য, যে it has been raining for three days, একদম সঠিক বাক্য এটি, it has been raining for three days. দেখুন এখানে ফর যুক্ত, সিন্স এবং ফরের ব্যবহারগুলো আমি আপনাদেরকে কিন্তু এর আগে বলেছি, জানিয়ে দিয়েছি। তো এই যে যেহেতু ফর এবং সিন্সে, ফর কখন ব্যবহার হয়, যখন অনির্দিষ্ট করে সময়টাকে বোঝায়, যেহেতু টু ডেজ অনির্দিষ্ট করে বুঝিয়েছে এই জন্য ফর, এবং এই ফরযুক্ত বাক্যগুলো কি হয়, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু হবে, এটি হয়ে গিয়েছে, উত্তর কিন্তু এ। তো চলুন আমরা বাইশ নম্বরটা দেখি। বাইশ নম্বরে দেখুন রয়েছে নিচের কোন বাক্যটি শুদ্ধ, এটিও এটি হচ্ছে যে এ বিগ নাম্বার, এটা নাম্বার হবে হয়তো, a big number of money, এটি ভুল হবে, a a big number of money হয় না। এখানে দেখুন এই যে বি নম্বরটা, I meet two women here, এটি সঠিক বাক্য। I meet, এটি কিন্তু পাস্টে রয়েছে, M E T, M double E T হচ্ছে present, M E T past, আবার M E T past participle, এটি পাস্টে রয়েছে মিটটা, টু ওমেন here এখানে এটি সঠিক রয়েছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে এটি রয়েছে। তো এখানে দেখুন এই যে আরেকটি রয়েছে যে put your sign here, sign হবে না, এখানে সাইন দেওয়ার কারণে এখানে ভুল বাক্যটা ভুল হয়ে গিয়েছে, সাইন হবে না, এটি সিগনেচার দিলে ঠিক হতো। চলুন আমরা তেইশ নম্বরটা দেখি, কোন বাক্যটি শুদ্ধ, এখানে এটি থ্রি স্টার রয়েছে বাক্যটা, যে I have read a poetry, I have read a poetry সরাসরি হয় না, এ পিচ অফ পোয়েট্রি কিছু অংশ, এই যে দেখুন যে I have read a piece of poetry, এই যে এই বাক্যটি সঠিক, I have read a piece of poetry, এটি সবসময় মনে রাখবেন, এই বাক্যটা কিন্তু অনেক পরীক্ষা আসে। চব্বিশ নম্বরটা দেখায় আপনাদেরকে, নিচের কোন বাক্যটি শুদ্ধ, এটিও থ্রি স্টারে রয়েছে, he success to win the prize. B নম্বরটা দেখুন, he can not pronounce the word, এই বাক্যটি সঠিক, he can not pronounce the word, pronounce মানে উচ্চারণ করতে পারা, উচ্চারণ করা, এই যে এই যে এখানে দেখুন he can not pronounce the word. তবে একটি জিনিস, এই যে প্রোনাউন্সের জায়গায় যদি প্রোনাউন্সিয়েট থাকতো তাহলে কিন্তু ভুল থাকতো, এখানে প্রোনাউন প্রোনাউন্স থাকার কারণে এই বাক্যটি সঠিক, এটি কিন্তু সঠিক বাক্য এবং এটি ইম্পর্টেন্ট একটা বাক্য, বা মনে রাখবেন আপনারা। পঁচিশ নম্বরে দেখুন এই যে কোন বাক্যটি শুদ্ধ, He is my elder brother, সে হয় আমার বড় ভাই। এটি শুদ্ধ বাক্য একদম, এ নাম্বারে আমরা পেয়ে গেলাম, he is my elder brother. আবার যে থ্রি নম্বর দেখুন ভুল করছে, যে ফর দিছে, এখানে দেখুন কন্টিনিউয়াস ব্যবহার করছে, তো এগুলো কিন্তু ভুল। তো এই এই বাক্যটি সঠিক। তো বন্ধুরা, এই যে পঁচিশটি আপনাদেরকে দেখালাম আজকেও, এটি কিন্তু এই এই পঁচিশটি কিন্তু উনিশতম নিবন্ধন প্রাইমারি BCS সহ সকল চাকরির পরীক্ষার জন্য আপনাদের সমানভাবে কিন্তু প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা এগুলো অবশ্যই দেখবেন এবং পিডিএফ দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আমার ডেসক্রিপশন বক্সকে মানে বক্সে আমি পিডিএফ দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই পিডিএফ ডাউনলোড করে নিয়ে আপনাদের ফোনে নিয়ে পড়বেন। এবং আগামী ভিডিওগুলো সামনেই আসবে, ক্লাস ভিডিওগুলো মানে সাধারণ জ্ঞান, গণিত, বাংলা সব বিষয় নিয়ে আসবো। অবশ্যই আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এনটিআরসিএ প্রাইমারি সহ সকল জব রিলেটেড আপডেট নিউজগুলো পাওয়ার জন্য এবং এরকম ইংরেজি সহ অন্যান্য বিষয়ে সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।